সব সময়েরই তো একটা মাহাত্ম্য আছে, তাই না? গরমকালে তুমি যেমন এক মিনিট ফ্যান না চালিয়ে থাকতে পারবে, সেই রকম এটা শীতকালে সকালবেলায় ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে, মানে কিছুটা কাজকর্ম সেরেছি, ঘর মোছামুছি এইগুলো হয়েছে, তারপর হাত মুখ ধুয়ে যেই না রান্নাঘরে ঢুকতে যাব, ও বাবা, একটু হাসতেও পারছি না, কথাও বলতে পারছি না, চোখ মুখ সব টান ধরছে, যেহেতু হাত মুখ ধুয়েছি। তো ক্রিম তো লাগাতেই হবে হাতে মুখে একটুখানি, আর শুধুমাত্র ক্রিম লাগালেই হবে না, শীতকালে আরও একটা মাহাত্ম্য আছে, তোমাকে কিন্তু পোশাকও পরতে হবে সেই রকম, একটা নয় দুটো নয়, যতগুলো পারবে ততগুলো। এটা যেহেতু প্রায় দিন পনেরো আগের ভিডিও, আর তখন হাড় কাঁপানো ঠান্ডা, টাঙ্কির জলে হাত দিয়ে মনে হচ্ছে যেন একদম হাত বেঁকে যাচ্ছে, আঙুলগুলো আর সোজা হচ্ছে না। যাই হোক, হাত মোজা পা মোজা গায়ে যা কিছু ছিল সব চাপিয়ে নিয়ে এখন ধড়মড়িয়ে যাব রান্নাঘরে। মানে এখন মনে হয় সুস্থভাবে নিঃশ্বাসটুকু ফেলারও সময় নেই। আর এখানে দেখো চ্যাং চিংড়ি মাছ, খুব ছোট্ট ছোট্ট, বড় হয়নি, বাবাকে একজন দিয়েছে, তো সেটা হালকা করে, খুব হালকা করে ভেজেছি। তো এটা দিয়ে আজকে একটা খুব সুন্দর রেসিপি বানাবো, কিন্তু এটা তো আমার বরের জন্য চলবে না, তো ওর জন্য আলাদা রেসিপি হবে। তো যার কারণে এই যে দেখো, যেটা আমরা খাবো সেটা হচ্ছে এইভাবে লম্বা লম্বা করে আলু কেটেছি। আর দেখো সবজি কাটার পরই এই শীতকালে হাতের এই অবস্থা হচ্ছে, কেমন একটা ফাটা ফাটা হয়ে যাচ্ছে, জানি না শীতের জন্য নাকি। তো বিনস কেটেছি, আর পেঁপে আছে, গাজর আছে, শিম আছে, সমস্ত কিছু সবজি দিয়ে ওই মাছের ঝোলটা রান্না করব। আর এখানে কি বলে যেন, পাঁচ ফোড়ন তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বাঁধাকপি কড়াইশুঁটি দিয়ে হচ্ছে, একদমই হালকা তেল মশলায়, শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়ে এটা করছি।
হ্যাঁ, কি করবি?
এই সব রান্নাগুলো কিন্তু সবই আমাদের জন্য, আমার বরের জন্য যেটা হচ্ছে এই যে ওর জন্য বড় মাছ হয়েছে, বড় মাছ এরকম মাখা মাখা করে মাছের কারি বলতে পারো। আর রিতুনের জন্য একটা টমেটো সিদ্ধ করেছি কড়াই, মানে এটা গোটা মুসুর ডাল, নতুন আলু, ছোট ছোট রসুন দিয়ে সিদ্ধ করেছি। কিন্তু এতটাই ঠান্ডা জমে একদম দেখো মনে হচ্ছে যেন সেই বসে গেছে। গরম গরম ভাত আছে।
বাঁধাকপিটা আর হয়ে গেছে। আর এই যে দেখো শুধুমাত্র আদা বাটা আর একটুখানি জিরের গুঁড়ো দিয়ে এই সবজিগুলোকে হালকা করে কষিয়ে নিয়ে, টমেটো দিলে বেশ ভালো লাগে, কিন্তু বাবার জন্য টমেটো একদমই দেবো না। তো এটা ঢেকে দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে নামিয়ে দেবো। তবে নামানোর আগে একটুখানি দেখো দু এক পিস ক্যাপসিকাম আর ধনেপাতা দেবো, তাহলেই ব্যাস। আর সরবতি আলু, শসা সব কিছু মা গুছিয়ে কেটে দিয়েছে, রিতুন দেখলে নিয়ে গেল। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন বসবো পিঠে বানাতে, যেটা তোমরা আগের ভিডিওতে দেখেছো। যদিও সময় চলে যায় কিন্তু ভিডিওগুলো আমি তোমাদের জন্য অবশ্যই রেখে দিই। এখানে দেখো চালের গুঁড়ি, যেটা ফ্রেশ সাদা মতো দেখছো, আর এখানে আছে আটা, এমনি ময়দা নয় কিন্তু আটা, আটা দিয়েই বানাবো। আর এই নারকোল দিয়ে যেটা আমি দুধের পুর বানিয়েছিলাম, তোমরা আগের ভিডিও মানে আগের যে আগের একটা ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে দেখেছো যে পুরটা আমি বানিয়ে রেখেছিলাম। এটা তার একদিন পরেরই ভিডিও, কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আর এখানে খেজুরের গুড় আছে, একদম টাটকা, আমাদের এখানে বানানো পাওয়া যায়, যে একদম লিকুইড, মানে যারা তৈরি করে তাদের কাছ থেকেই নিয়ে এসেছিলো। তো চলো, আর এখানে ঘি আছে একদম বড় চামচের এক চামচ। তো চলো এখন প্রসেসিংটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। তার আগে ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো এখানে খেজুর গুড় দিয়েই পুরো ব্যাপারটা মানে পুরো পিঠেটাই রান্না করছি। আগের দিন পুরটাতেও একটুখানি খেজুরের গুড় দিয়েই বানিয়েছি। আর মিষ্টি আমাদের বাড়িতে একটু কমই খাওয়া হয়, বাবার তো জানো দুবেলাই ইনসুলিন চলে, তো যার কারণে কিন্তু কি করবে বলো, একদম না খেয়েও কিন্তু থাকতে পারে না। তো হালকা এরকম দু একটা দিন চলেই যায়, তো যার কারণে মিষ্টিটা একটুখানি অল্প পরিমাণেই দিই। আর এইভাবে হালকা হালকা জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেবো। চালের গুঁড়ি আর আটাটা প্রায় সমান সমানই অনেকে দেয়। আর উনুনের যে কি অবস্থা তোমাদেরকে দেখায়, পিঠে বানাতে গিয়ে উনুন একদম দুমদুমিয়ে জ্বলে গেছিলো। তো তারপরে মানে পিঠে বানানোর পিছনের ইতিহাস আজকে তোমাদেরকে দেখাবো। সুন্দর করে পিঠে বানিয়ে তো সবাই দেখায়, কিন্তু প্রথম দিকে একটা দুটো পিঠে প্রায় সবার এরকমই হয়, আর সেটাই আজকে তোমাদেরকে দেখালাম।
না গো,
কিন্তু এই যে দেখো মাটির খোলাটাও অনেকটা অনিশ্চিতভাবেই ছিল যে ভেঙে ঢুকে যেতে পারে।
এটা পাটিসাপটা।
আর রিতুন বলছে কি বলছে চলো দেখবে।
অমনি করে কমলা কেউ খায় এরকম? হ্যাঁ, এইভাবে কেউ কমলা খায়? হ্যাঁ, কি অবস্থা।
আর দেখো ছ্যাঁকা লাগবে করে মা দুই দিকে গোবর দিয়েছে, তো যার কারণে রিতুন বলছে যে গোবর পিঠে বানাচ্ছ মা? তো সেটা রিতুনকে বললাম যে না না গোবর পিঠে বানাইনি, তবে গোবর দিয়ে এখানে যে আঁচটা বেরোবে সেটাকে আটকে দেওয়া হয়েছে। এটা অনেক আগেকার পদ্ধতি। আর বেগুন দিয়ে তেল দেওয়া, এই এই ধরনের এখন অনেক নিত্য নতুন পদ্ধতিতে সবাই গ্যাসের মধ্যে পিঠে বানায়। আমিও কিন্তু আগে আগে তোমাদের সাথে আগের বছর ভিডিও শেয়ার করেছি, তাওয়াতে করেছি স্টোভে, কিন্তু এই বছর একদম সাবেকি পদ্ধতিতেই তোমাদেরকে দেখাচ্ছি তালপাতা দিয়ে কিভাবে আমি পিঠে বানাই।
এখন কিন্তু অনেকে, আর এটা জানো তো অনেকে গোল করে হাতা দিয়েই গোল করে দেয়, কিন্তু আমি এটা লম্বা করেই দিই। এতে করে কিন্তু বাঁধনিটা, ওই যে পাটিসাপটার যে বাঁধনিটা হয় না, খুব শক্ত হয়, খুলে যায় না সহজেই, খুব মজবুত হয়। তো যার কারণে এইভাবে আমি কিন্তু তালপাতা দিয়েই এটাকে টেনে দিলাম। আর পুরটা দেবো, আর পুরটা যেহেতু অনেকটা পরিমাণে নারকোল দিয়েছি, যার কারণে কিন্তু চাপতে গেলেই এরকমভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর যেহেতু একটা দিন পরে বানাচ্ছি আর এত অতিরিক্ত ঠান্ডা এখন, তো যার কারণে এটা কিন্তু একদম জমে ভেঙে ভেঙে যাচ্ছে, একদম আঠালো ভাবটা নেই, একদম ঝরঝরে হয়ে গেছে। তো যার কারণে এইভাবে ভেঙে ভেঙেই যাচ্ছে মনে হচ্ছে, তাই এইভাবেই দিলাম আমি। আর খুব সুন্দর করে প্রথমের দিকে পিঠেগুলো কিন্তু একটুখানি এদিক ওদিক হয়েছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে, মানে উনুনটা জানো তো একদম জ্বলে গেছিলো। কিন্তু এই যে পিঠে গড়ার যে তাওয়াটা দেখছো না, মাটির যেটা, এত সুন্দরভাবে পিঠে উঠছে, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, একদম খসখস করে উঠে যাচ্ছে। আর কি ভালোই লাগছিল দেখতে। তো প্রথমের দিকে একটুখানি এটা হয়েছিল জালের জন্য। পাটিসাপটা পিঠেতে কিন্তু একদমই বেশি জাল দিলে হয় না, একটুখানি জাল বেশি হয়ে গেলেই কিন্তু সেটা পুড়ে যায় আর সেটা একদমই খেতে ভালো হয় না। তো চলো এখন সুন্দর করে তোমরা দেখবে যে আরেকটা পিঠে আমি কেমনভাবে, আর আরেকটা কথা বলি, এই যে সাইডে দেখবে এইভাবে লাগিয়ে লাগিয়ে, এই পদ্ধতিটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি যে দুই সাইডে পিঠেগুলো একটুখানি লাগিয়ে লাগিয়ে রেখে দিই, একটা করে ভাজা হবে আর সেটাকে সাইডে লাগিয়ে দিয়ে একটুখানি ঘিয়ে ভাজতে দিয়েছি, এতে করে পিঠেটা বেশ মুচমুচে হয়, খেতেও বেশ ভালো লাগে আর বেশ ভালোভাবে পিঠেটা সেকে মানে সেকা হয়ে যায়, তো যার কারণে খেতেও বেশ ভালো লাগে। আর পিঠেটা বেশ একটা মচমচে একটা ভাব আসে। তো চলো দেখতেই পাচ্ছ কত সুন্দর করে, আর পিঠে উঠলে এত ভালো লাগে, আর না উঠলে কিন্তু খুব বিরক্ত লাগে পিঠে বানাতে। তো দেখতেই পাচ্ছ একদম কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। আর খোলাটা এই যে পিঠে বা মানে বানানোর যে জায়গাটা সেটা দেখতে পেলে যে একটা জায়গায় ফেটে গেছিলো। তো আমি তো ভাবলাম যে আজকে বোধহয় পিঠে এই মানে বানাতে বানাতেই হয়তো ফেটে ঢুকে যাবে, কিন্তু এটা তেল পেয়ে পেয়ে এত সুন্দরভাবে এটা শক্ত হয়ে গেছে। খুব দেখো অল্প তেল, মানে খুব বেশি তেলও লাগেনি, তো তেল দিইনি, কিন্তু সাইডে সাইডে ভাজার জন্য ঘি দিচ্ছিলাম, ঘি আর একটুখানি সাদা তেল মিক্সড করে। পাটিসাপটা পিঠেতে কিন্তু যদি মানে পিঠেটা পুরোটাই যদি ঘিয়ে ভাজা যায় তাহলে কিন্তু ভীষণ ভালো টেস্টি হয়, কিন্তু এতটা হেভি বাবা মায়ের জন্য একদম সেটা শরীরের জন্য ভালো হবে না। তো যার কারণে আমি তেল আর ঘি মিক্সড করেই করছি, আর সেই কারণেই। তো চলো এখন আমার দেখতেই পেলে অনেকগুলো পিঠে হয়ে গেছে, এখন প্রায় শেষের দিকে। তো শেষের দিকে যত হচ্ছে তত পিঠেগুলো ভালো হচ্ছিল। এখন হয়ে গেল, মা এটাকে নামিয়ে দেবে। আর পুরটাও আমার একদম সেম সেম হয়ে গেছে। এই যে দেখো তেলটা একটু বেড়ে গেছে, মানে ঘি আর তেল মিক্সটা। চলো আবার তো পিঠে হবে, কোনো কিছু বানিয়ে খেয়ে নেওয়া হবে। তো এই যে দেখো পিঠে একদম রেডি হয়ে গেছে। আর এখন আমি যাব ছোটো মাদেরকে দিতে। আর দুই বাড়িতে পিঠে হলে যেদিন আমাদের বাড়িতে পিঠে হয় সেদিন ওদের বাড়িও মানুষের খাওয়া হয়, আর ওদের বাড়িতে যেদিন পিঠে হয় ছোটো মাদের বাড়িতে সেদিনকে কিন্তু। আর মাকে দেখো, এটা হচ্ছে সেই পুরের বাটিটা, মা বাচ্চাদের মতো চেটে চেটে খেয়ে ফেললো। তো ওদের বাড়িতে পিঠে হলে আমাদেরও বাড়িতে সেদিনকে খাওয়া হয়ে যায়। তো এইভাবেই কিন্তু হয়ে যায়। তো চলো, ভিডিও ভালো লাগলে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা কে কি পিঠে খেলে কমেন্ট করে জানিও। চলো টাটা।